খান, আপনার শক্তি নেই।
হরি।
আছে।
এখানে বলছে মদ যারা এই মাংসাশী যারা আমিষ খায়, দ্রব্য খেয়ে খেলে পরে তাদের কি বলে, বেশি দিন না খেলে পরে তারা কি হয় বলছে, এখানে তাদের শরীর দুর্বল হয়ে যায়, শক্তি থাকে না, এখানে লিখছে। কিন্তু আপনারা কি দুর্বল, শক্তিহীন? শক্তিহীন। তা আমার গুরু মহারাজ পরম পূজ্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা যখন তার জন্মদিন হয়, যদি আপনারা মায়াপুরে আসেন দেখবেন গুরু মহারাজকে ভোগ নিবেদন কত কত রকমের হয়, এক হাজার আইটেম হয়। কত?
এক হাজার, এক হাজার।
এক হাজার।
আপনার স্বপ্ন চিন্তা করেছেন এক হাজার আইটেম নিরামিষ?
না।
হ্যাঁ, এই পৃথিবীর লোক জানে যে এক হাজার লোক আইটেম হয় নিরামিষ, সে ওখানে অজ্ঞান হয়ে যাবে
অজ্ঞান হবে তো।
যে এক হাজার রকমের আইটেম নিরামিষ। আরে বাবা রে বাবা। আর বলে কি, বলছে নিরামিষ খেলে খাবো কি, নিরামিষ খেলে খাবো কি? লোকেরা বলে না, কলকাতার লোকরা বেশি বলে। কলকাতার লোকদেরকে প্রভুপাদ বলছে ভক্ত বানানো খুব কঠিন, সব জানতা গামছাওয়ালা কুছ নেই কাঞ্চা।